আমি তো চাই কাজে ফিরতে, ফোন আসে, ছবি চাই, কিন্তু কাজ দেয় না। সফল অভিনেত্রী হয়েও হাতে নেই কাজ। সংসারে টানাপোড়েন, কাজের অভাব, হতাশাগ্রস্ত অভিনেত্রী অবন্তী দত্ত। অভিনেত্রী অবন্তী দত্ত সম্পর্কে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছোট পর্দার বেশ সুপরিচিত নাম তিনি। বেশিরভাগ সময় দেখা গিয়েছে নায়কের মা অথবা নায়িকার মায়ের চরিত্রে। নেতিবাচক চরিত্রেও তিনি দক্ষ। তিনি হলেন অভিনেত্রী অবন্তী দত্ত। একসময় ব্যাংকে চাকরি করতেন, মূলত অভিনয়ের প্রতি ভালোবাসা থেকে সে চাকরি ছেড়ে দেন তিনি। মিলনতিথি, মৌচাক, রাধা, ডায়মন্ড দিদি জিন্দাবাদের মতো প্রচুর ধারাবাহিকে কাজ করেছেন তিনি। কিন্তু সম্প্রতি আর তাকে দেখা যায় না পর্দায়। এটি কি একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর পেছনে রয়েছে কোনো বড় কারণ? এদিন এক সাক্ষাৎকারে তিনি জানান, আমি কখনোই বলিনি কাজ করব না, বরং কাজ ছাড়া আমি ভালো থাকি না। অভিনেত্রীর কণ্ঠে ছিল অনেক দিনের জমা আক্ষেপ আর খারাপ লাগা। তিনি আরও বলেছেন, একটা সময়ের পর কি হলো জানি না, কিন্তু আর কেউ ডাকে না। ফোন করে বলে আমি ফাঁকা আছি কিনা, তারপর ছবি চাই, কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করে আর কিছুই জানায় না। অবন্তীর কথায় স্পষ্ট যে এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা দুঃসময় চলছে, যেখানে তার বয়সী প্রায় সকল অভিনেতা অভিনেত্রীরাই কাজ পাচ্ছেন না দীর্ঘদিন ধরে। অভিনেত্রী আরও বলেন, বর্তমানে দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে পর্যাপ্ত আয়ের সংস্থা না থাকলে খুব অসুবিধায় পড়তে হয়। সংসারের দুটো মানুষ অন্তত ঠিকঠাক আয় না করলে সংসার চালানো দায় হয়ে যাচ্ছে। দীর্ঘদিন অভিনয় থেকে দূরে খারাপ লাগা অবশ্যই আছে, কিন্তু তিনি জানান বিনোদন জগৎ মানেই অনিশ্চয়তার জায়গা। সেখানে নামিদামি ডিরেক্টররাও সকালে ঘুম থেকে উঠে জানতে পারেন কাজ হচ্ছে না। অবন্তী আরও বলেন, অনেকদিন ধরেই কাজ করছি আমরা, ফলে রিমিউনারেশন একটু বৃদ্ধি পেয়েছে। হয়তো আজকাল যারা কাজ করছেন তারা অনেকটা কম পারিশ্রমিক নেন। অভিনেত্রী বলেন, ডায়মন্ড দিদি শেষ হওয়ার পর তিনি সকল পরিচিত প্রোডাকশন হাউসে যোগাযোগ করেছিলেন কাজের জন্য, কিন্তু কারো থেকেই উত্তর আসেনি। তিনি বলেন, সমাজ মাধ্যম থেকে বাস্তব জীবনে প্রায়শই মানুষ তাকে আবার নতুন চরিত্রে দেখতে চান। মনে কাজ করার অদম্য ইচ্ছা থাকলেও বর্তমানে সংসার ধর্মেই নিজেকে ব্যস্ত রেখেছেন অভিনেত্রী অবন্তী দত্ত। তিনি তার ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, কাজে ফেরাতে চাইলে ফিরব, কিন্তু সেটাই পাচ্ছি না। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।